নমস্কার, এবার ফিরে এলাম প্রার্থী তালিকা নিয়ে আমার দ্বিতীয় ভিডিওতে। দেখুন, যারা রাজনীতি মনস্ক, ভোটের ব্যাপারে যাদের আগ্রহ আছে, আমি ধরে নিচ্ছি তৃণমূল কংগ্রেসের 42 জনের প্রার্থী তালিকা আপনাদের সবার এতক্ষণে মুখস্থই হয়ে গেছে এবং চ্যানেলে চ্যানেলে এ ব্যাপারে পণ্ডিত প্রবরদের কাটাছেঁড়া মূল্যায়ন, কজন এমএলএ পেল, কজন বাদ গেল, কজনের কি হলো, এই জাতীয় বিশ্লেষণও আপনারা শুনে ফেলেছেন। আমি একেবারে শেষ প্রহরে সেদিক থেকে ব্যাট করতে নেমেছি বলে আপনাদের প্রথমে একটা চমকপ্রদ ব্যক্তিগত কাহিনী শোনাই, যেটা আর কারুর কাছে থাকার কথা নয়। গত পরশুদিন দুপুরবেলা আমার কাছে একজন পরিচিত জনের ফোন আসে। সেই ছেলেটি একদা এই সময় পত্রিকার গোড়ার দিকে আমার সহকর্মী ছিল, সম্পাদকীয় দফতরে কাজ করত, প্রায়শই আমার ঘরে এসে আড্ডা মারত এবং দেখতাম সে অত্যন্ত রাজনীতি মনস্ক এবং কংগ্রেসি ঘরানার কংগ্রেসি পরিবারের ছেলে। তারপরে একদিন সে সংবাদপত্রের চাকরি ছেড়ে দিয়ে সোজা অক্সফোর্ডে পাড়ি দিল গবেষণা করবে বলে। গত কয়েক বছর ধরে সে অক্সফোর্ডেই আছে, গবেষণা করছে এবং আমার অধিকাংশ প্রাক্তন সহকর্মী যা করে না, এই ছেলেটি সেই নিয়মে ব্যতিক্রম হয়েছিল। আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত, আমাকে নানাভাবে উদ্বুদ্ধ করার চেষ্টা করত আমি যাতে কোনো না কোনো অছিলায় বিলেতের কোনো না কোনো ফেলোশিপ প্রোগ্রামে অ্যাপ্লাই করি। সুতরাং তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত আত্মিক সম্পর্ক ছিল। পরশু তার ফোন পেয়ে আমি খুব উৎফুল্লই হলাম। জিজ্ঞেস করলাম, সে কি রে, তুই কলকাতায় এসছিস? বললো, হ্যাঁ দাদা। আমি কোথায় আছিস? বললো, আপনারই বাড়ির থেকে ঢিলছোড়া দূরত্বে আমার পিসির বাড়িতে আছি, এখন বাড়িতে কেউ নেই, আপনি ইচ্ছে করলে আসতে পারেন। আমার হাঁটু ভাঙা, আমি সচরাচর বেরোতে পারি না। আমি বললাম, না রে, তুই যদি শহরে থাকিস তাহলে রোববার দিন আসিস। আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকায় দেখলাম মালদা থেকে সেই ছেলেটির নাম জ্বলজ্বল করে উঠছে। ছেলেটার নাম হচ্ছে শাহনওয়াজ আলী রেহান, জানি না কোন ক্যাচ দিয়ে ও এই তৃণমূলের গুহে প্রবেশ করেছে, তবে আমি পরশুদিন ওর সঙ্গে কথা হলো, আমাকে কিছু বললো না, ফলে একটু অভিমান করেই আমি বললাম, বাহ, তুই তো অদ্ভুত জিনিস, এত কথা হলো পরশু ফোনে, আর এত ইম্পর্ট্যান্ট একটা তথ্য তুই আমাকে দিলি না। সে বলল, দাদা, আমাকে একেবারে পই পই করে বারণ করে দেওয়া ছিল যে তুমি আর যাই করো টেলিফোনে কারুর সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবে না, রা পর্যন্ত কাড়বে না। হতেই পারে, সবে দলে ঢুকেছে, দলের অনুশাসন মানবে, এটাই তো একটা আনন্দের কথা। বিকেলবেলা তাকে ফোন করলাম, তখন সে কৃষ্ণেন্দু চৌধুরীর সঙ্গে কোথায় উল্টোডাঙা না কোথায় কোনো একটা খাবারের দোকানে বসে খাবার খাচ্ছে। আমাকে বলল আজকেই তার রাতেই তার মালদা ফিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দল বলেছে না, আজকে যাওয়া চলবে না, কাল যেও, সম্ভবত জরুরি কোনো কাজ আছে। আমি কৃষ্ণেন্দুর সঙ্গেও কথা বললাম, আমরা একেবারে সমবয়সী, যবে থেকে সাংবাদিকতায় এসেছি, মালদা গেলে কৃষ্ণেন্দুর সঙ্গে দেখা করিনি এটা হতে পারে না। এরপরে আমি আমার যারা মালদাতে সোর্স তাদের কয়েকজনের সঙ্গে পরপর টেলিফোন করলাম, করে বললাম তোমাদের ফিডব্যাক কি, এই ছেলেটি শাহনওয়াজ আলী রেহান কি জিতবে? এক বাক্যে সকলের কাছ থেকে, এদের মধ্যে তিনজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নেতা, একজন সাংবাদিক, একজন অধ্যাপক, পাঁচজনের পাঁচজনই আমাকে বলে দিল নো চান্স ইন হেল, ওখানে ভোটে দাঁড়াবে হয় বরকত সাহেবের সহোদর অথবা তার ছেলে ঈশা খান। এবং মালদহের দুটি কেন্দ্রেই তৃণমূল গোহারান হারবে, এটাই ছিল তাদের সম্মিলিত রিপোর্ট। এবং এটাও জানলাম যেইভাবে অক্সফোর্ড থেকে হঠাৎ উড়ে এসে জুড়ে বসা প্রার্থীকে টিকিট দিতে গিয়ে তৃণমূলের মতো দলে যা হওয়াটা অনিবার্য, মালদা দক্ষিণে এবার সেটা হবে। অর্থাৎ ঝাঁকে ঝাঁকে ছেলেপিলে তারা কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়ে দেবে এবং দলীয় প্রার্থীর জন্য সেভাবে গতর খাটাবেই না। এসব শুনে টুনে আমার খুব খারাপ লাগলো। আমার এত স্নেহভাজন একটি ছেলে জবাই হতে মুরগির মতো আগামীকাল রাতে গৌড় এক্সপ্রেসে চড়বে, এটা আমার ভালো লাগলো না। সে যাই হোক, পড়েছ জবনের হাতে, খানা খেতে হবে সাথে, আমি তো মালিক নই। এই যে তালিকা আমার সামনে রয়েছে, এই তালিকা থেকে যেটা আমার যা ফার্স্ট ইমপ্রেশনস, আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই তালিকা দেখে, এই 42 জন নেতা নেত্রীর তালিকা দেখে আমার মনে হলো না যে সংসদ বিষয়টাকে তৃণমূল কংগ্রেস আদৌ কোনো সিরিয়াসলি নেয়। যে দল সংসদকে সিরিয়াসলি নেবে, বিশেষ করে লোকসভা, তারা এমন সব প্রার্থীকে সেখানে পাঠানোর চেষ্টা করবে, অন্তত বেশিরভাগ যারা ডেফ অ্যান্ড ডাম সোসাইটির মেম্বার হয়ে পিছনের সারিগুলোয় বসে থাকবে না মুখ নিচু করে, কার্যত কোনো বিতর্কে অংশগ্রহণ করবে না, এবং যেটুকু হাজিরা না দিলে মাসিক বেতন এবং অ্যালাওয়েন্সগুলো আটকে যাবে, সেইটুকু বুড়ি ছুঁয়ে দিল্লিতে বাংলো দখল করে আবার কলকাতায় ফিরে আসবে। এই ধরনের লোকেদের একদা সিপিএমও সংসদে পাঠাতো। তবে সিপিএম বা বামেদের একটা সুবিধে ছিল, এই যে মূক ও বধির সমাজের যে প্রতিনিধিদের তারা আলো করার জন্য লোকসভায় পাঠাতো, তাদের উপস্থিতি বোঝার কোনো প্রয়োজনই হতো না। কয়েকজন দাপুটে বামপন্থী সাংসদের উপস্থিতির কারণে, যেমন ইন্দ্রজিৎ গুপ্ত, সোমনাথ চট্টোপাধ্যায়, গীতা মুখোপাধ্যায়, সাইফুদ্দিন চৌধুরী। ইন্দ্রজিৎ গুপ্ত সংসদে কথা বলতে উঠলে স্পিকারকে বলতে হতো, না আপনারা চুপ করুন। একই কথা প্রযোজ্য সোমনাথ চট্টোপাধ্যায় সম্পর্কেও। কিন্তু এই যে তৃণমূলের যে তালিকা, সেই তালিকায় কারা আছেন পুরনোদের মধ্যে, যাদের নিয়ে খুব বিতর্ক টিতর্ক হলো এবং নরেন্দ্র মোদীর সরকারের সঙ্গে সুসম্পর্কের সেতুটা বাঁচিয়ে রাখার জন্য যাদের লোকসভায় পাঠানো জরুরি, সেই রকম জনাতিনেক নেতা, যাদের এক্সপায়ারি ডেট বহু আগে হয়ে গেছে বলে আমার বিশ্বাস, কেউ কলকাতা উত্তর থেকে, কেউ দমদম থেকে, কেউ শ্রীরামপুর থেকে, এরা শুধু দিদির প্রতি সলিডারিটি জানিয়ে আরও একবার 5 বছরের জন্য লোকসভায় যাওয়ার দলীয় ছাড়পত্র পেলেন। ভোটারের ছাড়পত্র পাবেন কিনা সেটা আমি এখনো বলে উঠতে পারছি না। এদিকে আজকে সারাক্ষণ আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটার উপর গুরুত্ব দিচ্ছেন, সেটা হচ্ছে বিজেপি মানে বহিরাগত। কতবার বলল আমি গুনিনি, কেউ যদি রেকর্ডটা দেখে ঘুরে অন্তত 20-25 বার বলেছে। এবং এটাই হচ্ছে তৃণমূলের ভোটের প্রচারে বিজেপির বিরুদ্ধে অস্ত্র। 2021-এ বিধানসভার ভোটে যে অস্ত্রটা তাদেরকে যথেষ্ট ডিভিডেন্ড দিয়েছিল, এত তিলক কাটা হিন্দি বলা নেতাদের দাপাদাপি দেখে বাঙালি ভোটারের মনে হয়েছিল যে আরে বাবা, এই রাজ্যটার নাম তো পশ্চিমবঙ্গ, এটা তো বিহারের এক্সটেনশন নয়, উত্তরপ্রদেশেরও নয়। অতএব বাঙালি ভাবাবেগকে সুরসুরে দেওয়ার পক্ষে এইসব নেতাদের উপস্থিতি অনেকটা রাস্তা সহজ করে দিয়েছিল। কিন্তু এবার সে ভুল বিজেপি করছে না।
এখনো পর্যন্ত বিজেপির যেসব ভোট এলে তো স্টার ক্যাম্পেইনার হিসেবে সবাই আসবেন, কিন্তু একটা কথা বুঝে পাচ্ছি না, বহিরাগতদের সম্পর্কে যায় যে দলের এত অ্যালার্জি, তারা 42 জনের মধ্যে তিন তিনটে ট্রেডমার্ক বহিরাগতকে পশ্চিমবঙ্গের মাটিতে টিকিট দিলেন কোন বুদ্ধিতে? Shatrughan Sinha in Asansol, Kirti Azad of all people in Durgapur Bardhaman, আর এই তালিকার সেরা চমক ইউসুফ পাঠান ইন বহরমপুর। দেখুন, শত্রুঘ্ন সিনহার একটা ক্যারিশমা তো আছেই, কিন্তু তিনি আদতে বিহারি বাবু, বিহারের পাটনা থেকে তিনি বিজেপির টিকিটে লড়েছেন, জিতেছেন, সংসদে গেছেন। তাকে উপর্যুপরি বারবার আসানসোল থেকে দাঁড় করানোর মানে হচ্ছে ওই তল্লাটে যত তৃণমূলের বড় বড় নেতা আছেন তাদের কাউকে নেতৃত্ব আদৌ বিশ্বাস করে না, এবং তারা এটা জানেন না যে তাদের বিশ্বাস না করার পরিণতিটাই হবে যেটা দোলা সেনের হয়েছিল, অর্থাৎ তারা নিজেরা জিততে না পারুন, হারিয়ে দিতে পারেন। 2 নম্বর, বর্ধমান এবং বহরমপুর এই দুটোই তো প্রধানত একটা প্রায় 98% আরেকটা 100% বাংলা ভাষাভাষী মানুষের বাস। সেখানে কীর্তি আজাদের মতো একজন বিস্মৃত প্রায় কীর্তিমান ক্রিকেটার দুর্গাপুরের মতো কনসাস মধ্যবিত্ত প্রধান পেশাদার মানুষে ভর্তি শহরে যখন হিন্দি এবং ইংরেজিতে কপচাবেন, তার পরিণতি খুব ভালো হবে কি? আর বেচারা ইউসুফ পাঠান, বোঝাই যাচ্ছে এখন যে দিন কতক আগে সৌরভ গাঙ্গুলি কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন। দেখুন, আমি এটা 2 + 2 4 করছি, কিন্তু it is an intelligent guess. সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই সৌরভ গঙ্গোপাধ্যায়ের দৌত্যকে ব্যবহার করেছেন ইউসুফ পাঠানকে সেই সুদূর গুজরাট থেকে উড়িয়ে এনে বাংলায় অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী করার জন্য। সৌরভের তো আফটার অল ভারতীয় ক্রিকেটে সবাই ওকে দাদা বলে এখনও ডাকে। সৌরভ যদি কোনো প্রস্তাব দেয় এবং সেই প্রস্তাব যদি লোভনীয় হয়, মানে কলাটা মূলোটা যেমন হয় না, যখন আইপিএলের ক্রিকেটাররা যেমন একটা টাকার কন্ট্রাক্টে আসে, এইরকমই কিছু একটা ইউসুফ পাঠানের সঙ্গে হয়ে থাকবে। বেচারি ইউসুফ কাঁদো কাঁদো মুখ করে দেখছিলাম ওই র্যাম্পে হাত নাড়ছিল। ভগবানগোলার গ্রামে বড়োয়ার এদো পুকুরের সামনে কান্দির রাজবাড়ির তলায় লোকগুলো তাকে দেখে কি বলবে যে এসেছে এসেছে, আমাদের পাড়ায় এসেছে জানিস, চল একেই ভোট দিই। খেলাটা অত সোজা। সে যাই হোক, আপনাদের পাঁঠা আপনারা যেখানে খুশি কাটুন। একটা জিনিস বুঝতে পারছি, তৃণমূল কংগ্রেস দলটা কার্যত এখন পিসিমণির হাত থেকে ভাইপোর হাতে যে ট্রানজিশন, দীর্ঘ ট্রানজিশন আমরা লক্ষ্য করছিলাম, সেটা সম্ভবত এবার কমপ্লিট হতে চলেছে। নইলে এখানে এমন কয়েকজন প্রার্থী আছেন যারা আগমার্কা আইএসও সার্টিফাইড ভাইপোপন্থী, যেমন পার্থ ভৌমিক, যেমন ওই তমলুক থেকে প্রার্থী হওয়া ওই ফাজিল ছেলেটি, যেমন ওই আলিপুরদুয়ার থেকে দলের হয়ে যিনি দাঁড়াচ্ছেন প্রকাশ চিকবরাইক, এক গাদা এমএলএকে তারাদের বলা হয়েছে যে বাবা যাও এবার একটু লোকসভায় লড়ে এসো, যদি হেরে যাও ঠিক আছে, আমার ছালা দুটোই তো যাবে না, আবার মন্ত্রিত্বে ফিরে আসবে, আবার এই বিধানসভায় দাঁড়িয়ে যা বলার বলবে।
একটু আমাকে বিরতি নিতে হচ্ছে, কেননা আমার বাড়িতে কে কখন বেল বাজাবে আমি তো বলতে পারি না, এবং গোটা ব্যাপারটা এখন সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে। সে যাই হোক, আমার বক্তব্য হচ্ছে this list also bears the stamp of Abhishek. হয়তো পিসি ভাইপোর মধ্যে বাদানুবাদের পরে একটা সমঝোতা সূত্র রয়েছে যে দেখ সোনাবাবু, আমার এই তিনটে চারটে বুড়ো ক্যান্ডিডেট আছে, তুই তাদের ছেড়ে দে, আমিও তোকে তোর পছন্দ মতো লোকজনকে ছেড়ে দিচ্ছি। নইলে পার্থভৌমিক লোকসভায় গিয়ে কোন ভাষায় কথা বলবে? যে লোক এই সেদিনই দেখলাম সন্দেশখালিতে গিয়ে গ্রামের গুর্ব মানুষগুলোকে ঢপের কীর্তন শোনাচ্ছে, সে লোকসভায় গিয়ে করবেটা কি বলতে পারবো না। সবচেয়ে আমার হাস্যকর লাগলো, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টার্গেট বলতে যদি কেউ থাকে প্রার্থী হিসেবে ব্যক্তিগত স্তরে, তার একটা যদি হন অধীর চৌধুরী, দ্বিতীয়টি হল সদ্য হাইকোর্ট থেকে অবসর নেওয়া প্রধানমন্ত্রীর হাত মাথায় দিয়ে শিলিগুড়ি থেকে কলকাতায় ফেরা বিজেপির প্রার্থী যিনি হবেন তিনি। যদি ধরে নিই তিনি তমলুক থেকেই প্রার্থী হবেন, তাহলে এক্ষুনি আমি লিখে দিচ্ছি, দেবাংশু ভট্টাচার্য বলে যে ছেলেটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে পাঠাচ্ছে, তার আসল উদ্দেশ্য সিদ্ধ হবে না। দেবাংশু এই বিবিধ টেলিভিশন চ্যানেলের আড্ডায় ঝরঝরে কথা বলে, সব ঠিক আছে, কিন্তু একটা ভারী ওজনের লোকের বোধহয় সেখানে খুব প্রয়োজন ছিল।
একটা নাবালককে দিয়ে একজন পদত্যাগী বিচারপতিকে, যিনি এখন জনমানুষের একটা বড় অংশের মনে একটা অন্যরকম অবস্থানে আছেন, তাকে কাবু করা যাবে না। আর ফাইনালি এবারে দেখলাম এই টলিগঞ্জের যেরকম ঢল নামে, সেটা তালিকায় সেভাবে নেই। একমাত্র রচনা ব্যানার্জি লড়বে, এটা হাওয়ায় উঠছিল বহুদিন ধরেই। আর তার ওই দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন এবং রুটি টুটি বেললেন এবং কবি বিতান থেকে প্রায় গীতাঞ্জলি সুলভ কয়েকটি কবিতা পড়ে শোনালেন, যেভাবে রচনা তন্ময় হয়ে সেটা শুনছিল, তখনই আমি বুঝেছি পাখি বধ হয়ে গেছে। শ্রীরামপুরে আর হুগলিতে হুগলির মানুষের বিনোদন এই ভোটে সবচেয়ে বেশি বাড়বে, কেননা সেখানে হবে দুই সেলুলয়েডের পাত্রীর মধ্যে আকচাআকচি, কে জিতবে কে হারবে সেসব তো পরের কথা। আরেকটা ব্যাপার যেটা আমার নিজস্ব রুচির কাছে একটু খারাপ মনে হয়েছে, সেটা হলো বিষ্ণুপুর কেন্দ্রে বিজেপি প্রার্থীর এস্ট্রেঞ্জ সহধর্মিনীকে তৃণমূলের টিকিট দিয়ে দেওয়া। আমি তো ভাবছিলাম আসলে তৃণমূল কংগ্রেসের চিন্তা চেতনা স্তরটা এই লেভেলেরই। মোহাম্মদ শামি যদি আসেন, তার 14 পুরুষের ভাগ্য তার ঝগড়ুটে স্ত্রীকে খুঁজে বার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বামীর বিরুদ্ধে তাকে দাঁড়িয়ে দেওয়ার কোনো পরিকল্পনা করেননি। বদলে 2014 সালে যাকে টিকিট দিয়েছিলেন এবং 2019-এ খারিজ করে দিয়েছিলেন, সেই আপাদমস্তক একজন মৌলবাদী নেতাকে তিনি আবার বসিরহাটে ফেরত পাঠিয়েছেন স্রেফ ধর্মের নামে যদি উদ্ধার পাওয়া যায় তা পরখ করে দেখতে। সন্দেশখালিটা যে বসিরহাটেরই অন্তর্গত। আপাতত এইটুকুই, আবার কালকে অন্য কোনো বিষয় নিয়ে আসা যাবে। নমস্কার, শুভরাত্রি।